কি হয়েছে, ওই তো জিনিসপত্র যা আছিল সব রাত্রে লিয়ে আছে। আমি যে কষ্টে মাল আনি কানু গুছে গিয়ে দেয় না, কালকে কানু গুছের ঘর থেকে আমি এক হাজার টাকার মাল বাকি লিয়েছি,
জানা যায়, দোকানের প্রায় সাত হাজার টাকার উপর মালামাল নিয়ে চলে যায় চোরের দল। জানা যায়, ওই এলাকার প্রয়াত মনোরঞ্জন ভট্টাচার্যের স্ত্রী গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। পরবর্তীতে আজ সকালে চুরির ঘটনাটি প্রত্যক্ষ করতে পারে পুলিশকে খবর দেওয়া হয়। উল্লেখ থাকে, একের পর এক চুরির ঘটনায় সাধারণ মানুষ ক্ষিপ্ত পুলিশের ভূমিকায়। এই চুরির ঘটনায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
আপনার দোকানে কত টাকার মাল আসলো?
পঞ্চাশ ষাট হাজার হবো।
এটা কোন জায়গাতে হইছে?
বনকর
বনকর এলাকা। দোকানের মালিকের নাম কি?
মনোরঞ্জন ভট্টাচার্য, তাই তো মারা গেছে, এখন আমি বই আর কি, শিলা ভট্টাচার্য,
ওনার নাম কি মারা গেছে? তোমার নাম?
মনোরঞ্জন ভট্টাচার্য।
আচ্ছা, আপনার কি কোনো সন্দেহ হয় কারোর উপরে?
কালকে তো এমন কেউ দেখছি না।
হুম।
আমি তো পৌনে দশটা বাজে তালা টালা দিয়া আমি বাড়িতে গেছি গা। হে লাগাই লিছে আমার আগুই, হে লাগাই লিছে বোধ সাড়ে আটটা উঠটার সময়
পুলিশ আইছে নি?
সকালবেলা আসলো।
কি কইছে পুলিশে?
তারা ছবি টবি লিখে ইয়ে নিছে, নাম টাম লিখে নিছে, মোবাইল নাম্বার নিছে।
এখন আপনার দাবি কি থাকবো?
এখন কি দাবি এখন আমি গরিব মানুষ, কিভাবে আমি চলতাম এখন না। আমি দোকানে আজকে কই থেকে মাল আনুম, আর এই দোকান ছাড়া আমার গতিও নাই।